মিটিং হলো ক্লাবের সঙ্গে, আরও মানে ওরা গতবার থেকে 20 কেজি, সেই জন্য আমাদের ডিজাইনটাও আমাদের পাল্টাতে হচ্ছে। এবারও লাইটিং খুব চমক থাকছে। টেস্ট এক সপ্তাহ আগে থেকে আমরা টেস্টিং করব।
চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। অঝরে বৃষ্টি পড়েছে দুদিন ধরে, আজকেও একটু আগে বৃষ্টি হচ্ছিল, তোমরা আমাকে দেখলে তো বুঝতেই পারছো। আর এসছি এইখানে কল্যাণী আইটিআইতে। এই বৃষ্টিতে কাজের কতটা ক্ষতি হয়েছে তাদের, কিংবা কিরকম ভাবে এই বৃষ্টির মধ্যে তারা কাজ করছে, কতটা তাদের কাজ এগিয়েছে, আর ভবিষ্যতে আর কি কি এখানে কাজ বাকি রয়েছে বা কি কি কাজ এগোবে, সেই নিয়ে তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো বলে। চলো ভেতরে প্রবেশ করি আইটিআই এ, দেখি ভেতরে কিরকম ভাবে কাজকর্ম চলছে এই বৃষ্টির মধ্যে। 2-3 দিন ধরে তুমুল বৃষ্টি চলছে, আর তার সঙ্গে কিন্তু কাজ থেমে নেই কল্যাণী এই লুমিনাস যে দুর্গাপুজো রয়েছে সেই ক্লাবের দুর্গাপুজো বা আইটিআই মোড়ের দুর্গাপুজোর। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের বেশ বাঁশের অংশের যে কাজটা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। মোটা মোটা দড়িগুলো রাখা রয়েছে একদম দেখো ওপরের দিকে, এই দড়িগুলো দিয়েই কিন্তু বাঁশ তোলার কাজ ওপর দিকে চলছিল। আর এখন আমরা প্রবেশ করছি আইটিআই এর মণ্ডপের ভেতরে। ভেতরে কিন্তু আগেই তোমাদেরকে আমি বলেছিলাম যে ভেতরে প্যানেলের যে কাজগুলো আছে সেগুলো এবার কিন্তু বাঁশের গায়ে লাগানো শুরু হয়ে যাবে এবং বাঁশের গায়ে প্যানেলগুলো আগেই ফিক্স করবার কাজ শুরু হয়ে যাবে, সেগুলো চলছে অলরেডি। কারণ বাইরে ওদিকে প্রচুর প্যানেল আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম কেটে রাখা ছিল। আর এই বৃষ্টিতে দেখো কাজ কতটা তাড়াতাড়ি করে এগোচ্ছে, কতটা কাজ এগোচ্ছে, কাজ কিন্তু থেমে নেই। ভেতরে বেশ অনেকটা কাজ হয়ে গেছে, তিরপল দিয়ে ঢাকা হয়ে গেছে বাঁশের ওপরের অংশগুলো যাতে জল না পড়ে, কারণ এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে। এই সাইডে যে প্যানেলগুলো গত ভিডিওতে দেখিয়েছিলাম বাইরে যেখানে কাজ করছিলেন ওনারা, তো সেখানে এই কার্ডবোর্ডগুলো, এই যে বোর্ডগুলো রয়েছে সেগুলো কেটে তার যে শেপ সেটা দেওয়ার চলছিল এবং সেইগুলো আস্তে আস্তে এখানে এনে কিন্তু লাগানো শুরুও হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পেছনে ওনারা কাজ করছেন। আর এই যে মেন যে প্যানেলটা তৈরি হচ্ছে, বেশ অনেকটা লম্বা এই প্যানেলটা, পুরো কাজ চলছে, মাপ নেওয়া চলছে, কারণ এখানে মাপের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটু 19-20 যদি হয় তাহলে কিন্তু সম্পূর্ণ জিনিসটাই গড়বড় করে যেতে পারে। আর এই যে প্রধান যে অংশটা, এই অংশটাই কিন্তু উঠে যাবে এই ওপরে, এই ওপরের এই অংশে গিয়ে কিন্তু এটা লাগবে। আর মনে হচ্ছে যে এখানে একটা বিশাল ঝাড় বা যেটা লাইটের কাজের ভেতরে প্রধান অংশ, সেই যে ঝাড়টা সেটা কিন্তু এটার মধ্যে ফিক্স হতে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
সবাই জানো যে এইখানটা দিয়ে প্রবেশ হবে, যেটা মেন এন্ট্রেন্স এই আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজোর, সেই মেন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে এই দিকটা আর এই দিকটা তো এক্সিটের দিক। আর এইখান থেকে প্রবেশ করে আসবার পর ঠিক এই জায়গায়, যেটা অনেকটা বেশ বড় জায়গা, এখানেও অনেক কাজ বাকি আছে, তো এই জায়গাটায় কিন্তু রাখা হচ্ছে মাকে। এই জায়গায় মা অধিষ্ঠিত হবেন, তোমরা এখান দিয়ে ঢুকবে, ঢুকে এসে এখানে প্রতিমা দর্শন করবে, সঙ্গে মণ্ডপের অসাধারণ কাজ সেটাকে উপভোগ করবে, করে তারপরে এই দিকে এবং এই দিকে এই দুটো জায়গা দিয়ে তোমরা বেরিয়ে যাচ্ছ সামনে। আর যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা, আমি এসে থেকে খুঁজছিলাম ওনাকে, পাচ্ছিলাম না। তিনি হচ্ছেন এখানকার প্রধান, যার মানে নেপথ্যে এই কাজটা হচ্ছে, এত বড় মণ্ডপ সজ্জা হচ্ছে, তিনি হচ্ছেন মিস্টার উইলিয়াম সরকার। তো তার কাছ থেকে আমরা এখন কিছু এই মণ্ডপ সম্পর্কে জেনে নেব, যেগুলো আপনারা জানলে আরো বেশি ভালো লাগবে, এই মণ্ডপটাকে আরো বেশি উপভোগ করতে পারবেন। নমস্কার দাদা, প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে প্রত্যেক বছর এত বড় একটা কর্মকাণ্ড এবং নিজেদের রেকর্ড আপনারা প্রত্যেক বছর নিজেরাই ভেঙে চলেছেন, তো সেটাকে আপনারা কিরকম ভাবে ফিল করছেন? মানে সেটা সেই যে চাপ একটা, সেটা প্রত্যেক বছরের প্রেশার, সেটাকে কিরকম ভাবে ট্যাকেল করছেন?
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের এই যে আমাদের এই এত ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষ সব জায়গায় ছড়ানোর পেছনে আছে তার দু তিনটে কারণ। একটা হচ্ছে প্রথমেই জানাই আপনাদের সোশ্যাল মিডিয়াদের ধন্যবাদ, আপনাদের একটা ঐকান্তিক মানে সংবাদ পরিবেশন যেটা সারা ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
দ্বিতীয়ত হচ্ছে আমার সেনাবাহিনী, মানে সেনাবাহিনী বলতে যাদের নিয়ে আমরা যুদ্ধ করছি, শ্রমিক যারা রাত দিন কাজ করছে এই বৃষ্টি উপেক্ষা করে। তারপর আমার প্ল্যানিং এবং লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জির প্ল্যানিং, সবার মিলিত একটা প্রচেষ্টায় আমরা প্রতি বছরই একটা নতুন কিছু উপস্থাপনা করি, যাতে দর্শকদের মনোরঞ্জন দেওয়া যায়। আমরা এর আগেও নানান আইটেম দিয়ে করেছি, হোমিওপ্যাথি শিশি থেকে আরম্ভ করে কদবেলের খোল দিয়ে পাকাটি, তারপর আমরা চলে আসলাম যে মানুষ এখন কি চাইছে, আমরা টাওয়ারে চলে গেলাম। আমরা 2-3 বছর টাওয়ার করলাম, আবার টাওয়ার থেকে দেখলাম যে 2-3 বছর টাওয়ার হয়ে গেছে, আবার আমরা চলে আসলাম মন্দিরে, মন্দির কাম টাওয়ার রেখেছি।
হ্যাঁ, এটাও তো একটা টাওয়ারের মতনই অংশ।
হ্যাঁ হ্যাঁ, মন্দির কাম টাওয়ার রেখেছি, যেটা এবার হস্তশিল্পের মাধ্যমে যেটা থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ অরুণ মন্দির, এটাকে আমরা ওখানে আছে কংক্রিটের, কিন্তু আমরা একটু এটাকে মডিফাইড করে যাতে দর্শকদের মনোরঞ্জন দেওয়া যায় তার জন্য আমরা এটা সামুদ্রিক ঝিনুক,
এবং মানে আপনারা ব্যাংকক মন্দিরটাকে আপনারা তুলে নিয়ে চলে আসেন সবার জন্য কল্যাণীতে, প্লাস তার সঙ্গে যেটা আমরা এবার দেখতে চলেছি হস্তশিল্পের কাজ, এবং সেটা ঝিনুক দিয়ে তৈরি।
হ্যাঁ সামুদ্রিক ঝিনুক, যেটা বিভিন্ন রকমের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা বিভিন্ন সাজে বিভিন্ন আইটেমে আমরা পুরো মণ্ডপটা ফুটিয়ে তোলার ব্যবস্থা করেছি।
এই যে আমরা যে যখনই ভিডিও বানাই, এই ধরুন কল্যাণী ছাড়া যখন আমরা অন্য কোনো ভিডিও বানাই অন্য কোনো মণ্ডপের প্রস্তুতিতে, তার নিচে দুটো তিনটে কমেন্ট আসে যে দাদা কল্যাণীর প্রস্তুতি ঠিক কতটা দূরে এগোলো। এই যে আমরাও যে তার পেছনে ছুটছি, এই যে একটা মানে কল্যাণী একটা যে মানে দুর্গা পুজোর একটা আইকন হয়ে দাঁড়িয়েছে, একটা লুমিনাস ক্লাব, একটা আইকন, প্রত্যেক মানে কলকাতার প্রচুর মানুষ আছে যারা একদিন ওখান ছেড়ে এখানে আসছে এই শুধু কল্যাণীর এই মণ্ডপটাকে দেখবে বলে। তো এই যে মানে একটা উন্মাদনা, এইটাকে আপনারা কিরকম ভাবে ফিল করছেন?
একদম বাস্তব। দেখুন, আপনাকে যেরকম বলেছে সেরকম আমাদের লোকালের কিছু সোশ্যাল মিডিয়া আছে, এরাও মানে দুদিন তিন দিন পর পর সপ্তাহে একদিন তারাও এসে আমাকে বলে যে,
হ্যাঁ, মানে এটা একটা মানে আমাদেরও একটা চাহিদা হয়ে গেছে যে আর কি কাজ এগোলো।
তারাও এসে বলে যে আমাদের আপডেট দিন।
হ্যাঁ
হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে এই আমাদের খুঁটি পুজো থেকে শুরু করে একটা দর্শকদের কাছে, শুধু এখানের নয় বাইরের দর্শকদের কাছে মানে একটা উন্মাদনার সৃষ্টি হয়, কতটুকু উঠেছে স্ট্রাকচার থেকে শুরু হয়, তারা বাইরে থেকে
হ্যাঁ, এবং গত বছর কিন্তু এরকম আমার কাছে কমেন্ট এসেছে, বাংলাদেশের প্রচুর মানুষ এখানে এসছে, তারা দেখে গেছে, মানে আমার হোক কিংবা অন্য কোনো ভিডিও দেখে এই যে বাংলাদেশ থেকেও মানুষ আসছে, মানে শুধু ইন্ডিয়াতে আর এটা সীমাবদ্ধ থাকছে না, এটা।
না, বাংলাদেশ থেকে এবছরও অলরেডি 3-4 জন আপনাদের মতো সোশ্যাল মিডিয়ারা এসছে।
হ্যাঁ
এখানে যতগুলো হোস্টেল গেস্ট হাউস পুজোর সময় ফাঁকা থাকে না, তারা বিভিন্ন জায়গা থেকে এসে এই পুজোটা দেখার জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিছু নয়, আজকে এই দুদিন ওয়েদার খারাপ, আপনি ওয়েদার যদি ভালো থাকে দেখবেন বিকেলবেলা তো একটা মানে এখানটা পুরো ভিড়, বাইরে থেকে ওইটুকু যা হচ্ছে সেটুকুই দেখার জন্য একটা আগ্রহ, কিভাবে উঠছে, কতটুকু উঠছে, আর কি হবে, এই যে একটা যে মানুষের মধ্যে যে একটা উন্মাদনা যে এ কিভাবে এই খুঁটি, মানে এই একটা মন্দিরটাকে এভাবে স্কেচ করে উঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, সেইটুকুনি। হ্যাঁ, হুম, মানে এত বড় একটা স্ট্রাকচার, একটা বাঁশের ওপর পুরো জিনিসটা কি করে দাঁড় করানো যাচ্ছে, সেটা সত্যি আশ্চর্যের।
হ্যাঁ, এটা এটা দর্শকদের আশীর্বাদ, লুমিনাস ক্লাব সুযোগ দেওয়ার জন্য আশীর্বাদ, আপনাদের সোশ্যাল মিডিয়ার জন্যই আমি চেষ্টা করছি প্রতি বছর তার আগের বছরের রেকর্ড
রেকর্ডটাও ভেঙে দিয়ে যাতে সামনে যাওয়া যায়।
ভেঙে তার থেকে ভালো করে রাখার জন্য, দর্শকদের উপহার দেওয়ার জন্য সবসময় আমি চেষ্টা করছি।
আমরা এখন প্রবেশ করছি লুমিনাস ক্লাবের দুর্গাপুজো মণ্ডপের ভেতরে। অবশ্যই এখানে আরো একবার চমক রয়েছে, যিনি এখানকার প্রধান, যার বুদ্ধি বা যার আইডিয়াতে এই মণ্ডপটা সেজে উঠছে তিনি, তার সঙ্গে এর ভেতরের অংশের কিরকম কি সাজসজ্জা হচ্ছে বা হবে সেটা একটুখানি জেনে নেবো। তার কাছ থেকে আবার আমরা জেনে নেবো যে মণ্ডপের ভেতরের অংশে, বাইরের অংশে তো ঝিনুকের কাজ অবশ্যই হচ্ছে, তো মণ্ডপের ভেতরের অংশে লাইটের কাজ কিরকম, যেটা গত বছর খুবই চমক ছিল বাইরে এবং ভেতরে, এবার কিরকম ঝাড়ের কাজ হচ্ছে, কারণ উপরে মনে হচ্ছে একটা বিশাল অংশ ঝাড় রয়েছে, এবং লাইট এবং ভেতরের সাজসজ্জা কিরকম হচ্ছে সেটা ওনার কাছ থেকে জেনে নেবো।
হ্যাঁ, এবছর আমরা যেটা করছি ভেতরে, আমরা যেহেতু গত বছর কাচের কাজ ছিল, এবছর আমরা সেটা ঝিনুকে রেখেছি যেহেতু, সেজন্য আমাদের ডিজাইনটাও আমাদের পাল্টাতে হচ্ছে। এই যে দেখুন যে পিলারগুলো করেছি আমরা ইউ আকারের করেছি, হাফ।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু প্রতিবারে স্কোয়ার হয়, স্কোয়ার টাইপ হয়, আমরা বর্তমানে এটা আমাদের চ্যানেলটাই পুরো আর্চের মতো আমাদের পুরো সিলিংয়ে উঠে যাবে, টোটালটাই ঝিনুকেরই হবে, যা বোর্ড হবে, ই হবে, সিলিং হবে, এটা আমাদের সিলিংয়েরই কাজ চলছে।
স্কোয়ার টাইপের হয়। হ্যাঁ, এবার এগুলো একটুখানি ঢেউ খেলানো টাইপের আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব সিলিংয়ে উঠবে পাট পাট ভাবে। তবে এটুকু বলতে পারি যে ভেতরে লাইটিং আমাদের প্যান্ডেল অনুযায়ী হয়। গতবার ছিল গ্র্যান্ড লিসবোয়া, তার অনুযায়ী লাইটিং হয়েছে। এবারও লাইটিং খুব চমক থাকছে। লাইটিংয়ের সঙ্গে আলোচনা হয়েছে যে কোন লাইট আমরা আগে থেকে টেস্ট, এক সপ্তাহ আগে থেকে আমরা টেস্টিং করব যে কোন লাইট লাগালে আমাদের লাইটটা ভালো আসবে। এছাড়া আমাদের প্রতিমা তো জানেনই, প্রতিমা গতবার থেকে সেনকো গোল্ড, তারা পুরো অলঙ্কারটা সোনার সাজে সাজানো হচ্ছে।
কাজে সাজানো হচ্ছে। কিন্তু এবার কি মানে আরেকটু কিছু আমরা অলংকারের অংশটাকে আরেকটু কিছু বেশি দেখতে চলেছি?
হ্যাঁ, কালকেই মিটিং হলো ক্লাবের সঙ্গে, ইওসের সঙ্গে। এরা বললো যে এবার সোনার সাজসজ্জাটা আরও, মানে ওরা গতবারের থেকে 20 কেজি সোনা মনে হয় আরও বেশি এবছর লাগাতে হচ্ছে, এটুকু হয়েছে।
মানে গত বছর মোটামুটি 100 কেজির ওপরের দিকেই একটু ছিল,
ওই ধারে কাছেই ছিল।
ওই রকম ছিল, তো মোটামুটি এবার সেটা তাহলে পার করে আরো কিছুটা এগোচ্ছে। আর মায়ের কি এবার কি মুখের আদল কিংবা মায়ের যে রূপ সেটার কি কিছু পরিবর্তন ঘটাচ্ছে এবার লুমিনাস ক্লাব?
না, অ্যাকচুয়ালি আমাদের সবাই সাবেকিয়ানা ঠাকুর হয়তো সাবেকিয়ানাই থাকছে।
হ্যাঁ, সাবেকিয়ানাই থাকছে।
অনেক ব্যস্ততার মধ্যে বারবার ওনার কাছে ফোন আসছে, ব্যস্ততার মধ্যে উনি আমাদেরকে এইটুকুনি সময় দিয়েছেন, তার জন্য ওনার কাছে অনেক কৃতজ্ঞ। আশা করি এই মণ্ডপটা যত দিন যাবে, যত আপডেট আসবে আমি আপনাদেরকে দিতে থাকবো, তোমাদেরকে দিতে থাকবো। সঙ্গে আর মাস দুয়েকের অপেক্ষা, তারপরে তো চমক থাকছেই এই কল্যাণী আইটিআইতে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার।
সামনে থেকে তো তোমাদেরকে দেখিয়েছি মণ্ডপটা ঠিক কতটা বড়, আর এখন এসেছি মণ্ডপের ঠিক পেছন দিকে, প্যান্ডেলের পেছনের অংশে। প্যান্ডেলের পেছনের অংশেও কিন্তু বেশ বড়, মানে পেছন থেকেই অ্যাকচুয়াল বেশি বোঝা যাচ্ছে যে প্যান্ডেলটা ঠিক কতটা বড়। এর হাইটটাও যেরকম রয়েছে প্রায় 4 তলা বাড়ির কাছাকাছি, আর সেমনি এই যে জায়গাটা রয়েছে বেশ অংশটা, এই যে লেন্থটা, সেটাও কিন্তু বেশ খানিকটা বড়। তাই এদিক থেকে এলেও বোঝা যাচ্ছে যে মণ্ডপটা বেশ অনেক বড় মণ্ডপ কিন্তু এবার আইটিআইতে হচ্ছে।